আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং বিদেশ যে যেখান থেকেই দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, জমি জমার বিভিন্ন সমস্যা নিয়েই আপনাদের সামনে বিভিন্ন ধরনের কথা বলে থাকি। তবে আজকে যে গুরুত্বপূর্ণ কথা বা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি সেটা হলো, জমি আপনার, অর্থাৎ কাগজপত্রে আপনি, কিন্তু অন্যজন দখল করে আছে। এখন এই জমিগুলো সাধারণত আমরা এই দখল যে উদ্ধার করার ক্ষেত্রে প্রতিনিয়ত আবার কিছু আমরা প্রতিবন্ধকতার শিকার হই। এই প্রতিবন্ধকতার ভিতরে অন্যতম যে প্রতিবন্ধকতা সেটা হলো রেকর্ড ওই ব্যক্তির নামে হয়ে গেছে, অর্থাৎ যে দখলে আছে তার নামে রেকর্ড হয়ে গেছে, অথবা এরকম হতে পারে যে ওই ব্যক্তি কোনো একটি দলিল ফেক তৈরি করেছে, অথবা সে আদার্স কোনো একটা ডকুমেন্টস দেখাচ্ছে যেটার বলে সে ওই জমিতে সে দখলে আছে, কোনোভাবেই দখল তাকে উচ্ছেদ করা যাচ্ছে না। অথবা এরকমও হতে পারে যে তার কোনো কাগজপত্রই নেই, একদমই সে ফাঁপা, তারপরেও সে দখল ছাড়তেছে না। এখন আজকের যে আলোচ্য বিষয় সেটা হলো যে আমি এই জমিটা আসলে কিভাবে ফেরত পেতে পারি। আপনাকে এই জমি যদি ফেরত পেতে হয় তাহলে সেই ক্ষেত্রে আপনার কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে। কারণ এই যে ব্যক্তি, সে বৈধ হোক আর অবৈধ হোক, তাকে কিন্তু আপনি হুমিজিগালি অর্থাৎ গায়ের জোর দ্বারা অথবা কোনো ফোর্স দ্বারা কিন্তু সেই জমি থেকে উচ্ছেদ করতে পারতেছেন না। কারণ সে জমিতে সে দেখা গেছে যে দীর্ঘদিন ধরে বসত করতেছে, অথবা সেই জমিতে সে একটা অট্টালিকা তৈরি করেছে, অথবা সে বাসাবাড়ি তৈরি করে ফেলেছে। সুতরাং আইনি পদক্ষেপ ছাড়া আপনি তাকে কিন্তু সেই জায়গা থেকে উচ্ছেদ করতে পারবেন না। কারণ আইনে স্পষ্টই আছে, যদি এ ধরনের কোনো ব্যক্তি কোনো জমি দখলে থাকে দীর্ঘদিন ধরে, অথবা সে যদি ওই জমিতে কোনো স্থাপনা তৈরি করে, তাহলে কিন্তু তাকে আইনি প্রক্রিয়াই একমাত্র উচ্ছেদ করতে হবে। তো এখন আপনাকে যদি এই আইনি প্রক্রিয়ায় উচ্ছেদ করতে হয় তাহলে আপনার করণীয়টা কি? আপনার করণীয়টা হলো তাকে উচ্ছেদ মামলা করা, এটাই তো। আসলে না, এটার সাথে আরও কিছু প্রক্রিয়া জড়িত, যেটা আমি একটু আগেই বলেছিলাম যে দেখা গেল যে তার নামে একটা রেকর্ড হয়ে গেছে এবং সেই রেকর্ড বলে সে থাকতেছে, অথবা সে পূর্ব থেকেই দখলে ছিল না, সে কিছুদিন আপনি দখলে ছিলেন কিন্তু সে দখল নিয়ে নিছে, কিসের বলে? ওই রেকর্ডটার বলে। এখন দেখা গেল যে সিএস, এসএ, আরএস এই রেকর্ডগুলো সবই আপনাদের নামে, কিন্তু মাঝখান দিয়ে হুট করে এই বিআরএস রেকর্ডটা তার নামে হয়ে গেছে। সুতরাং কি করতে হবে, আপনাকে এই রেকর্ড সংশোধন করতে হবে, প্লাস এটার সাথে আপনাকে এই উচ্ছেদ মামলা করতে হবে। অর্থাৎ এই দুটি জিনিসই, এই দুটি বিষয়ই একই মামলায় অন্তর্ভুক্ত করে আপনি মামলাটা করতে পারবেন এবং তাকে ওই জায়গা থেকে উচ্ছেদ করতে পারবেন। এখন অনেকেই প্রশ্ন করবেন যে ভাই তাহলে আমি কি এটা নতুন ভূমি আইনে পারবো কিনা? না, নতুন ভূমি আইনে পারবেন না, কারণ লাস্ট যে পর্চাটা, লাস্ট পর্চাটা আপনার নামে নেই, লাস্ট পর্চাটা হলো ওই ব্যক্তির নামে। এখন আবার প্রশ্ন হইতে পারে যে মাঝখানে যদি তাহলে কোনো একটা রেকর্ড অন্যের নামে হয়ে থাকে, লাস্ট জরিপ অনুযায়ী আমার নামে, সেক্ষেত্রে পারবো কি না? সেক্ষেত্রেও পারবেন না, কারণ এই ক্ষেত্রে শর্ত হলো যে সকল রেকর্ডগুলোই আপনার নামে থাকতে হবে যদি নতুন ভূমি আইনে আপনি মামলা করতে হয়। আর সেই ক্ষেত্রে কি করতে হবে, পুরনো যত রেকর্ড আছে সেই রেকর্ডগুলো আগে সংশোধন করে দেন এই আইনে মামলা করতে পারবেন। এখন আসি, আবার অনেকে আছে যে দেখা গেছে যে দলিল করে ফেলছে, যে কোনোভাবেই যে কোনো একটা দলিল করে ফেলেছে এবং সেই দলিল মূলে তার নামে নামজারিও আছে এবং উক্ত জমিতে সে ভোগ দখলে আছে, এখন তাকে উচ্ছেদ করা যাবে কিনা? দেখুন, এই দলিলটা আসলে কোন ধরনের সেটা আগে দেখতে হবে। অনেক সময় দেখা যায় যে আপনার এজমালি সম্পত্তি, সেই সম্পত্তির কোনো একজন ব্যক্তির কাছ থেকে উনি কিনেছে, কিন্তু যতটুকু উনি কিনেছে ততটুকু তার টিকে না। আপনার এজমালি সম্পত্তি পাঁচটা দাগে, উনি কিনেছে মাত্র একটা দাগে, এবং একটা দাগে এমন একটা অংশ কিনেছে যেটা যে বিক্রি করেছে তার সেটুকু প্রাপ্য না। ধরুন একটা দাগে জমি আছে পঞ্চাশ শতাংশ, আর সে টোটাল জমি পাবেও পঞ্চাশ শতাংশ, অর্থাৎ যে বিক্রি করেছে অন্যান্য দাগ মিলাইয়ে, কিন্তু অন্যান্য দাগে সে ভোগ দখলে ছিল না, ওই দাগে সে ভোগ দখলে ছিল। কিন্তু থাকলে কি হবে, এই ধরনের কোনো মৌখিক সাহাম আপনাদের ভিতরে ছিল না, যার ফলে আপনার সকল দাগেই কিন্তু ওনাকে যাইতে হবে এবং ওই সকল দাগ থেকেই কিন্তু তার বিক্রি করা উচিত ছিল, কিন্তু সে সেটি করেনি, সে করছে মাত্র একটা দাগ থেকে বিক্রি। সুতরাং এই জমিও টিকবে না যে বিক্রি করছে বা যে ক্রয় করেছে। সেই ক্ষেত্রে যারা ওয়ারিশ তারা যদি মামলা করে, অর্থাৎ বাটোয়ারা মামলা করে, তাহলে যে ক্রয় করেছে পরবর্তীতে জমি তার শুধু টেকবে অতটুকুই, ওই সাহাম অনুযায়ী সে যতটুকু প্রাপ্য, বাকিটা কিন্তু অন্যান্য শরিকদের ছেড়ে দিতে হবে। এরকম সমস্যা জনিত কারণ হতে পারে। তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু আপনাদের কি করা লাগতেছে, বাটোয়ারা মামলা করে দেন আপনার এই সমস্যা সমাধান করা লাগতেছে। এবং রেকর্ড যদি সংশোধন করা লাগে তাহলে কিন্তু এই বাটোয়ারা মারা মামলার সাথে আপনি কিন্তু রেকর্ডও সংশোধন করে আপনি নিতে পারবেন। তো এ গেল আপনার একটা ম্যাটার, একটু আগে বললাম আর একটা ম্যাটার। আবার এরকম হতে পারে যে একেবারেই ফাঁপা একটা দলিল নিয়ে আসছে, অর্থাৎ ফেক, সে দলিলটার বলে সে একটা নামজারি করছে অথবা অন্য কোনো একটা কাগজ তৈরি করছে, এই মূলে সে ওই জমির দাবি করতেছে। সেক্ষেত্রে আপনার কি করতে হবে, ওই দলিলটা বাতিল চাইতে হবে এবং ওই দলিলটা যে ফেক, এই ফেক দলিল ঘোষণা অর্থাৎ আপনার উপরে যে বাধ্যকর নয় এই মর্মে একটা ঘোষণার মামলা করে তারপর আপনার রেকর্ড সংশোধন করতে হবে। যদি রেকর্ডটা আপনার নামে না হয়ে থাকে তাহলে রেকর্ড সংশোধনও ওই একই মামলার ভিতরে অন্তর্ভুক্ত করে আপনি এটা করে নিতে পারবেন। এরপর এরকমও হতে পারে যে না, কোনো সমস্যাই নেই, জমি আপনি ভোগ দখলে আছেন, কিন্তু শুধু শুধু একটা রেকর্ড, সেটা বিএস হতে পারে, আরএস হতে পারে অথবা এসএ হতে পারে, যে কোনো একটা রেকর্ড অথবা দুটো রেকর্ড অন্যের নামে হয়ে গেছে, কিন্তু মূল মালিক আপনার বাবা অথবা আপনার মা অথবা আপনার দাদা, এবং সেখান থেকে আপনি ওয়ারিশ এবং আপনারা জমি ভোগ দখলেও আছেন, কিন্তু মাঝখান দিয়ে রেকর্ড অন্যের নামে হয়ে যাওয়াতে আপনার পরবর্তী জরিপে আপনার সমস্যা হচ্ছে অথবা নামজারি করতে গিয়ে আপনি দেখলেন যে এই প্রবলেমগুলো হয়ে গেছে। এই ক্ষেত্রে আপনি কি করবেন, এই ক্ষেত্রে কোনো সমস্যা নেই, শুধু আপনি রেকর্ড সংশোধনের জন্য একটা ঘোষণার মামলা করে আপনি এই রেকর্ড সংশোধন করে নিতে পারেন। এখন অনেকেই প্রশ্ন করবেন যে ভাই, এই রেকর্ড সংশোধনের মামলা কতদিন লাগতে পারে? দেখুন, যদি আপনি ভোগ দখলে থাকেন, অপোনেন্ট পার্টি যদি আপনার আদালতে যদি হাজির না হয়, সেই ক্ষেত্রে আপনি মনে করেন খুব অল্প সময়, যেটা আপনার একটা নির্বাহী আদালতে একটা মামলা করলে যে সময় লাগে তার অর্ধেক সময় আপনি কিন্তু এটা এই সংশোধনী দিয়ে আপনি কিন্তু আপনার নামে রেকর্ডটা করে নিতে পারবেন। আর যদি অপোনেন্ট পার্টি পার্টিসিপেট করে, অর্থাৎ এই মামলায় যদি তারা পক্ষভুক্ত হয়ে আদালতে যদি জবাব দাখিল করে, সেই ক্ষেত্রে ডিপেন্ড করে আদালত, কোর্ট এবং আপনাদের উপরে। এক্ষেত্রে আপনারা যদি মামলাটা ভালোভাবে তদবির করতে পারেন, উকিল উকিলের সাথে যদি আপনাদের ইন্টারাকশন ভালো থাকে এবং যোগাযোগটা ভালো রেখে যদি আপনি পরবর্তী পদক্ষেপগুলো যদি সুন্দরভাবে এবং সুচারুভাবে নিতে পারেন, তাহলে কিন্তু আপনি এখানেও দ্রুত সম্ভব। এখন সম্ভব হলো সেই দ্রুতটা আসলে কতদিন? সেই দ্রুতটা হতে পারে তিন বছর, সাড়ে তিন বছর। এখন আমি জানি অনেকেই বলবেন ভাই এটা তো মেলা সময়। দেখুন, আপনারা তো নির্বাহী আদালতে মামলা এখনও করেননি। যদি নির্বাহী আদালতের মামলা করতেন তাহলে বুঝতেন যে এর মজাটা কতটুকু। ওয়ান ফোরটি ফাইভের একটা সাধারণ পিটিশন মামলা, এরকম মামলারও এরকম নজির আছে যে চার পাঁচ বছর অ্যাবাভ পাঁচ ছয় বছরও সময় হয়ে গেছে কিন্তু তার রায় ডিগ্রি হচ্ছে না। অর্থাৎ রায় ডিগ্রির তো প্রশ্ন আসে না, যাই হোক ওখান থেকে একটা অর্ডার হওয়ার কথা, সেই অর্ডারটা হচ্ছে না যে জমিটা আপনার, এরকম। তো এরকম অনেক প্রশ্ন বা অনেক ইয়া ঝামেলা থেকে যায় যেগুলো আমরা সাধারণত এই আদালতগুলোয় পারি না। কিন্তু আপনি যদি এভাবে আদালত করতে পারেন এবং এভাবে যদি আপনি মামলাটা টেক কেয়ার করতে পারেন তাহলে কিন্তু দ্রুত আপনি রায় ডিগ্রি নিতে পারেন, কোনো প্রবলেম নাই এক্ষেত্রে। তাহলে আজকের যে আলোচ্য বিষয় ছিল সেটা হলো যে মূলত রেকর্ড সংশোধন, অর্থাৎ রেকর্ড আপনার নামে নেই কোনোভাবেই, জমি মূলত আপনার কিন্তু রেকর্ড আপনার নামে নেই, সেই ক্ষেত্রে আপনি কিভাবে উক্ত রেকর্ড সংশোধন করবেন এবং এই রেকর্ড সংশোধন করে আপনি আপনার নামে পরবর্তী যে কার্যক্রম, যেটাকে বলি আমরা নামজারি বা জমাভাগ বা খারিজ, যেটাই বলি না কেন, যে নামেই বলি না কেন, সেটা করবেন এবং সরকারের ভূমি উন্নয়ন কর দিয়ে আপনি আপনার আইনি যত কার্যক্রম আপনার সেটা করতে পারবেন।
তাহলে সুপ্রিয় শ্রোতা, আজকে এ পর্যন্তই। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এ বিষয়ে যদি আপনাদের আরও জানার থাকে, আরও বলার থাকে, অবশ্যই আপনারা প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করব আমার তরফ থেকে সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওবরকাতুহু।